আসসালামু আলাইকুম। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মেহেরপুর সদর হতে আমি ভ্যাকসিনের আপডেট জানাচ্ছি। নতুন করে আমাদের হাসপাতালে আর কোনো ভ্যাকসিন আসেনি। আগের ভ্যাকসিন যেমন বড় মুরগির RDV Ranikhet vaccine, এই ভ্যাকসিনটা আমাদের হাসপাতালে মজুত আছে। আপনারা 25 টাকার বিনিময়ে এই ভ্যাকসিনটা কিনে নিতে পারেন। এবং ছোট মুরগির বাচ্চা রানীক্ষেত BCRDV, এই ভ্যাকসিনটাও আমাদের হাসপাতালে মজুত আছে। আপনারা এটাও 25 টাকার বিনিময়ে কিনে নিতে পারেন। এবং ফাউল পক্স ভ্যাকসিনটা এটা আছে, এটা আমাদের হাসপাতালে মজুত আছে। যেহেতু বসন্তকাল, হাঁস মুরগির গুটি গুটি পক্স হয় মুরগির বাচ্চার, 28 দিন বয়সে এই ভ্যাকসিনটা খুঁচিয়ে দিতে হয় যাতে মুরগির বাচ্চার পক্স না হয়। এটা অনেকেই জানে না, আপনারা যারা জানেন, যারা জানেন না তাদেরকে জানাবেন। 28 দিন বয়সে ফাউল পক্স ভ্যাকসিনটা আমাদের হাসপাতালে মজুত আছে, আপনারা 50 টাকার বিনিময়ে এটি সংগ্রহ করে নিতে পারেন। এবং হাঁসের ডিসি বা ডাক প্লেগ ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা আমাদের হাসপাতালে আছে, আপনারা 50 টাকার বিনিময়ে হাঁসকে এই ভ্যাকসিনটা দিতে পারেন। এখন কোন কোন ভ্যাকসিনের কোন কোন কাজ? RDV মুরগির চুনহাগা রোগ থেকে, ঠান্ডা লাগা রোগ থেকে মুরগিকে বাঁচাবে, তাই RDV ভ্যাকসিনটা দিতে হবে। এবং BCRDV বাচ্চার রানীক্ষেত রোগ থেকে বাঁচানোর জন্য এই ভ্যাকসিনটা দেওয়া হয়। 3 থেকে 7 দিন বয়সে প্রথমবার এবং 21 দিন বয়সে দ্বিতীয়বার দিতে হয়। তাই BCRDV খুবই গুরুত্বপূর্ণ একটি ভ্যাকসিন এবং 28 দিন বয়সে ফাউল পক্স এই ভ্যাকসিনটা দিতে হয়। এবং আমাদের গামবোরো ভ্যাকসিনটা নেই, গামবোরো ভ্যাকসিনটা এলে আপনাদের আবার আপডেট জানাবো। এবং আমাদের ফাউল কলেরা ভ্যাকসিনটা নেই, ফাউল কলেরা ভ্যাকসিনটা এলে আপনাদের আমরা আপডেট জানাবো। এবং আমাদের বিড়ালের হেপ ভ্যাকসিন এটাও নেই এবং কুকুরের লেপ ভ্যাকসিন এটাও নেই। যখন আসবে আমি আপডেট জানাবো। আজকে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি, এরপরে আবার ভ্যাকসিন আপডেট নিয়ে আবার আপনাদের সামনে আসবো।